ম্যাচ ফিক্সিংয়ের দায়ে বাংলাদেশ নারী ক্রিকেটার সোহেলি আক্তারকে সব ধরনের ক্রিকেট থেকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল icc. মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন বিসিবি। দুই হাজার তেইশ নারী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফিক্সিংয়ের জন্য তাকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। বিসিবির বিজ্ঞপ্তিতে বলা হয়, shohely akhter আইসিসির দুর্নীতি দমন আইনের পাঁচটি ধারা লঙ্ঘন করেছেন। তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো স্বীকারও করেছেন। এরপর তাকে এই নিষেধাজ্ঞা দেয় icc. ধারাগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক ম্যাচের ফল বা প্রক্রিয়াকে প্রভাবিত করা ও ইচ্ছাকৃতভাবে খারাপ পারফর্ম করা, ম্যাচকে প্রভাবিত করতে কোনো চুক্তি বা পক্ষ পাওয়া, জুয়া বা অন্য কোনো উদ্দেশ্যে ম্যাচের কোনো নির্দিষ্ট ঘটনা ঘটার জন্য কিছু চাওয়া, গ্রহণ করা বা প্রস্তাব দেওয়া, ফিক্সিংয়ের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষ অনুরোধ করা, এছাড়া ফিক্সিংয়ের জন্য প্রস্তাব পাওয়ার পর তা দুর্নীতি দমন ইউনিটকে না জানানো, অভিযোগ তদন্তে বাধা বা বিলম্ব করা, নথিপত্র বা অন্যান্য তথ্য গোপন করার মতো ধারা রয়েছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ খেলতে দক্ষিণ আফ্রিকায় অবস্থানরত নারী জাতীয় ক্রিকেট দলের এক ক্রিকেটারকে ফিক্সিংয়ের প্রস্তাব দেন দলের বাইরে থাকা ক্রিকেটার shohely akhter. গণমাধ্যমের কাছে ম্যাচ পাতানোর কথা স্বীকারও করেন তিনি। সোহেলি তখন জানান, আকাশ নামে এক জুয়ারির কাছ থেকে সে প্রস্তাব পেয়েছিল, তিনি কেবল মধ্যস্থতা করেছেন, কোনো ভুল করেননি বলে দাবি করেন সোহেলি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।